নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। শনিবারের মেগা সুপার ফাইনাল ম্যাচের সাংগঠনিক দিকটা ঠিক কী জায়গায় রয়েছে সেই ব্যাপারে আমরা আপনাদের ওয়াকিবহাল করব। প্রথমেই বলে রাখি, এই ফাইনাল ম্যাচটি কিন্তু Mohun Bagan সুপার জায়ান্টের হোম ম্যাচ নয়। এই ম্যাচটির সাংগঠনিক দায়িত্বে রয়েছেন ইন্ডিয়ান সুপার লিগের কর্তৃপক্ষ। তাদের কলকাতার অফিসের কর্মকর্তারা সল্টলেকের পুলিশ আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসেছিলেন। সেখানে ঠিক হয়েছে যে সেমিফাইনালের সেকেন্ড লেগের মতোই 43,000 বিক্রয়যোগ্য টিকিট বিক্রি করা হবে এবং ISL কর্তৃপক্ষ Mohun Bagan সুপার জায়ান্ট এবং মোহনবাগানের প্রতিপক্ষ কারা হবে সেটা আজকে রাতে জানা যাবে। গোয়া কিংবা মুম্বাই তারা তাদের কোটার টিকিট পাবে। টিকিট বন্টন অনলাইন এবং অফলাইন দুটোতেই হবে, কিন্তু ঠিক কবে শুরু হচ্ছে সেটা কিন্তু এখনও ঠিক হয়নি। আজকে সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালের পরে সেটা চূড়ান্ত রূপরেখাটা তৈরি হবে। আশা করা যাচ্ছে বুধবার থেকে অনলাইন সেল শুরু হয়ে যাবে। শেষ দুদিন এই ম্যাচের কাউন্টার সেল হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা কিন্তু হলফ করে বলছি না যে কাউন্টার সেলই হবে। এবং মোহনবাগানের মেম্বাররা যেরকম 50 টাকায় বিশেষ সুলভে যে টিকিটটা পেয়ে থাকেন, ফাইনালেও সেই টিকিট পাবেন, সেই ব্যবস্থা Mohun Bagan সুপার জায়ান্ট কর্তৃপক্ষ করছেন। এই ম্যাচে কে রেফারি হবে তার দিকেও আমাদের নজর থাকবে। সেটা অনেকটাই বোঝা যাবে সেকেন্ড সেমিফাইনালে গোয়া এবং মুম্বাই ম্যাচের পর একটা ধারণা পাওয়া যাবে কে রয়েছেন। কিন্তু এই ফাইনালের টিকিট বন্টনটা, এই যে Mohun Bagan মুম্বাইয়ের যে লিগ শিল্ড খেতাব নির্ধারক ম্যাচে যেরকম সুচারুভাবে হয়েছিল, Mohun Bagan এবং উড়িষ্যা এফসির সেকেন্ড লেগে যেরকম সুচারুভাবে হয়েছিল তার সম্ভাবনা কম। আমাদের এটুকু যা খবর পাওয়া যাচ্ছে, সময়ও একটু কম আছে। ডুরান্ড কাপের ফাইনালে যেরকম একটা জটিলতা সৃষ্টি হয়েছিল টিকিট বন্টন নিয়ে, সেরকম হলেও হতে পারে। চেষ্টা হচ্ছে সেটাকে নিউট্রালাইজ করার, কিন্তু মনে রাখতে হবে এই ম্যাচটা সংগঠনের দায়িত্বে Mohun Bagan এসজি নেই। সেই জন্য যারা ISL কর্তৃপক্ষ যারা করবেন তারা কিন্তু কিছুটা হলেও অনভিজ্ঞ। আর এখানে Mohun Bagan ইনভলভও হতে চাইছে না, কারণ Mohun Bagan যদি ম্যাচ সংগঠনে ইনভলভ হয় তবে প্রতিপক্ষ সে গোয়াই হোক বা মুম্বাই হোক, সেই শিবিরের থেকে একটা প্রতিবাদ আসবে। সব মিলিয়ে হয়তো আমরা শনিবার ফুল হাউস দেখব, কিন্তু একটা টিকিটের যে সুষ্ঠু বন্টন আমরা মুম্বাই Mohun Bagan ম্যাচে দেখেছিলাম সে কিংবা রবিবারের ম্যাচে দেখেছিলাম, সেটা নাও দেখা যেতে পারে। এটা ছিল একদম খুব গুরুত্বপূর্ণ আপডেট Football প্রেমীদের জন্য। বিভিন্ন ধরনের খবরের আপডেটের জন্য দেখতে থাকুন spot on news.